আগুনে ভস্মীভূত আড়াই বিঘা জমির ধান। ধান কাটার সময় নাড়া পোড়ানো নিয়ে রাজ্য সরকারের পক্ষ থেকে বারবার সাধারণ মানুষকে সচেতন করা হচ্ছে, কিন্তু এক শ্রেণীর অসাধু ব্যক্তি এই কাজ চালিয়ে যাচ্ছে একাধিক জায়গায়। কিন্তু দুবরাজপুর থানার তরুলিয়া গ্রামের বাসিন্দা প্রভাত মণ্ডলের মাঠের লক্ষ্মীর ঘরে পৌঁছানোর আগেই পুড়ে ছাই হয়ে গেল। ধান কাটার মরশুমে ধান জমিতেই আগুনে ভস্মীভূত হয়ে গেল আড়াই বিঘা জমির পাকা ধান। এদিন দুপুর একটা নাগাদ ঘটনাটি ঘটেছে দুবরাজপুর থানার রেংনা মৌজায়। দমকল বিভাগের কর্মীরা এসে আগুন নিয়ন্ত্রণে আনে। জানা যায়, প্রভাত মণ্ডল তিন বিঘা জমিতে চাষ করেছিল। পাশাপাশি জমিগুলোতে ধান উঠে গেলেও প্রভাত মণ্ডলের জমিতে পাকা ধান ছিল, কিন্তু কোনো দুষ্কৃতী ধান জমিতে আগুন লাগিয়েছে বলে মনে করছে প্রভাত মণ্ডল। আনুমানিক পঞ্চাশ হাজার টাকা ক্ষতি হয়েছে বলে জানিয়েছেন তিনি। লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে দুবরাজপুর থানায়। আজ রবিবার ছুটির দিন কৃষি দপ্তর বন্ধ থাকার জন্য কৃষি অধিকর্তাকে বিষয়টি ফোনে জানানো হয়েছে। তবে এই ঘটনার পেছনে কে বা কারা রয়েছে তার পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে দুবরাজপুর থানার পুলিশ।
কী হয়েছিল?
আমার প্রায় আড়াই বিঘ মতো জমি আগুন লেগে পুড়িয়ে একবারে ছাই হয়ে গেল। কে লাগিয়েছে এখন কিছু বুঝতে পারছি না।
আপনি কী করে খবর পেলেন?
আমাকে ওই সিভিক ইয়ে মিঠুন বলে একজন আছে, সিভিকে কাজ করে, ওর মারফতে খবর পেলাম। তারপর গিয়ে দেখি যে সব ছারখার একবারে। তারপর ওরা অনেক চেষ্টা করে কিছু জমি বাঁচাইছে।
দমকল এসেছিলো?
দমকল এসেছিলো, দমকল ফায়ার ব্রিগেড এসে তখন মোটামুটি একটু জব্দ হয়ে গেছে। রেগনা মৌজা,
কী নাম আপনার?
প্রভাত কুমার মণ্ডল।
দুবরাজপুর থেকে শেখ অলি মোহাম্মদের রিপোর্ট, বীরভূমের খাস খবর।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। জীবন চলার পথে পথে তোমায় যেন পাই, ভালোবাসা নিবিড় দ্বারে বেঁধে দিলাম তাই। বীরভূমের তাঁতিপাড়ার দর্পণ নিয়ে এলো টিভিএস, বাজাজ, বিনা, স্যামসাং ও ডিএমআই ফাইন্যান্সের সুবিধা দিয়ে সহজ কিস্তিতে Vivo, Oppo, Realme, Mi, Samsung, OnePlus, iPhone এবং পোকো সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির মোবাইল ও নামি দামি কোম্পানির A C, cooler, washing machine, fridge, mixer grinder, induction oven, T V সহ বিভিন্ন ব্যবহারযোগ্য সরঞ্জাম, যা আপনার ঘরকে সাজিয়ে তোলার ও আকর্ষণীয় সুন্দর করে তোলার বিভিন্ন ইলেকট্রনিক্স জিনিসপত্রের সম্ভার নিয়ে হাজির দর্পণ। এছাড়াও এখানেই আপনি পেয়ে যাবেন উপহার সামগ্রীর বিভিন্ন সরঞ্জাম সুলভ মূল্যে। বিভিন্ন নামি দামি কোম্পানির মোবাইল যত্ন সহকারে সুদক্ষ ও প্রশিক্ষণপ্রাপ্ত মিস্ত্রি দ্বারা রিপেয়ারিং করা হয়। তাই আর দেরি না করে এক ছাদের তলায় যখন আপনি এত কিছু পেয়ে যাচ্ছেন, তখন শীঘ্রই চলে আসুন তাঁতিপাড়ার বিশ্বস্ত ব্যবসায়িক প্রতিষ্ঠান দর্পণে। প্রোপাইটার পল্লব দত্ত ও বাপ্পা দত্ত, তাঁতিপাড়া, হাটতলা, বীরভূম। মোবাইল নাম্বার নয় এক পাঁচ তিন চার তিন ছয় পাঁচ আট নয় এবং সাত তিন আট চার ছয় নয় পাঁচ আট এক চার।